যাচ্ছে। আর রাতের বেলা আপনি ঘুমায় গেছেন, গোহিল গোহিল গ্রাম, শালিকা গ্রাম, দেখবেন সারা রাত ধরে গা বাসগুলো যায়, যায় না? আর ওই মাইকেরা খালি ওই মাইকগুলো খালি বাজাচ্ছে, ওই আটরশি ওইগুলো বাজাচ্ছে। কে যাবে রে শোনেন, কে যাবে রে পরিতে পরে আটরশি বাবার দরবার। কথা কয় না রে। তার মানে কি জিকির, কি জিকির করলো কেউ বোঝে না। আল্লাহ কয় আমার একটা ধারণা, আমি আলোচনায় বলি, আল্লাহ ফেরেশতা বলে কে রে, আরে কয় কি রে? ফেরেশতা তখন কয় যে আল্লাহ আপনি বোঝেন না আমরা কেমনে বুঝি। কথা কয় না, আপনি বোঝেন না আমরা কেমনে বুঝি, কিভাবে সম্ভব? বুঝলে আপনি ভালো বোঝেন, কিন্তু জিকিরের মধ্যে কোনো আল্লাহ নেই, খালি এক ও এক ও কোতাকুতি আছে না নেই? এই জন্য জিকির হবে কার নামে? আল্লাহর নামে জিকির হবে। আমরা আল্লাহরে ডাকবো, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা যাবে যাবে না। আল্লাহর নামে জিকির। আপনার বুকে ব্যথা, আপনার হাড়ের ব্যথা, বুকে অশান্তি, মনটা খারাপ, ভালো লাগে না, ফজরের সালাতের পরে যায় নামাজে বসে কিছু সময় আপনি আল্লাহরে ডাকেন, ইশার সালাতের পরে কিছু সময় আল্লাহর নামে জিকির করেন, দেখবেন কিছুক্ষণ পরে বুকে হাত দিয়ে দেখবেন ব্যথা যা ছিল তার চাইতে কমে গেছে। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই জন্য জিকির হবে কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা যাবে না। আল্লাহ ছাড়া যদি কারো নামে জিকির হয়, বুঝতে হবে এটা জিকির নয়, এইটা হলো ভণ্ডামি। আজকে আমার বাংলাদেশে দেখা যায় জিকিরের নামে পাউই বয়ে বয়ে, সামিয়ানার খুঁটি বয়ে বয়ে ওঠে, এমন জিকির বাংলাদেশে আছে না নাই? হাইরে জিকির, জিকিরের ছোটে, জিকিরের ছোটে পাউই বয়ে উঠেছে, জিকির করতে করতে গাছ বয়ে ওঠে, জিকির করতে করতে দেখবেন মাথার নিজের মাথায় নিজে কামড়ায়, নিজের গায়ে নিজে কামড়ায়, জিকির করতে করতে নিজে নিজের গায়ে খামসায়, নিজের মাথায় খামসায়, এমন মাতালা জিকির আছে না নাই? এই জন্য জিকির হবে কার নামে? একটু আল্লাহরে ডাকেন, আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি জিকির করেন কেউ আপনাকে বাধা দেবে? জিকির করলেন কার নামে? বোঝা যায় কি যায় না? কিন্তু জিকির করলেন যদি বোঝা না যায় তাহলে এটা কি? এটা কি? এটা জিকিরের জিকিরের নামে ভণ্ডামি ছাড়া কিছু না। আর এই কাজ যারা করে আমরা বললে ওরা কিন্তু আমাদের উপরে গরম না ঠান্ডা, কথা কয় না। ওরা তখন আমাকে বলে এরা শরীয়তের হুজুর, এরা বলবে। আর আমরা মারুফতে হুজুর। আর এই মারুফতে হুজুরের কারণে নারী পুরুষ এক জায়গায় হয়ে জিকির করে, কথা কয় না। এমন ভাবে জিকির করে, জিকির করতে করতে পরনের লুঙ্গি পর্যন্ত খুলে যায়, আর দিশে নাই হুঁশ নাই, সব বেতাল হয়ে গেছে, লাপাইতে লাপাইতে দৌড়ায় যায়, বেহুশ হয়ে গেছে। আর একজন যে তাড়াতাড়ি করে ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে এখন ধরা যাবে না, সরাসরি বাবার রুহানি ফয়েজ হচ্ছে, সরাসরি বাবা রুহানি ফয়েজ আছে, এই জন্য এক ধরা যাবার লয়, ও এমনি ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য সারিয়ে দিয়ে রাখে, কিছুক্ষণ পর করতে করতে আবার ঠিক হয়ে যায়। কথা কয় না রে, কথা না বললে কিন্তু আওয়াজ হবে না। কথা বলা রাগ করতেছেন? আর এমন ভাবে কথা বলা লাগবে যাতে মানুষ বোঝে যে ওই জায়গায় যাওয়া দরকার। বাস আমি আপনার এখন আলোচনার দিকে চলে যাব, সরাসরি মূল আলোচনার দিকে আমরা চলে যাব। তার আগে আমরা বলতে চাই আমরা মুসলমান। আমরা কি মুসলমান? এটা কার নিয়ামত? এই দুনিয়াতে অসংখ্য মানুষ Islam গ্রহণ করে তারপরে মুসলমান হয়। আর এখানে যারা আছেন Islam গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হওয়া লাগছে, হইতে হয়েছে? তার মানে আপনি জন্মের পরেই রেডিমেড মুসলমান। এ কারণে তো ধর্মের প্রতি আপনার মায়া মমতা কম। যে মানুষ টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, ওই ভিত দিয়ে ইট বালু সিমেন্ট রড সব যোগান দিয়ে একটা ফ্ল্যাট বানায়, ওর ওই ফ্ল্যাটের প্রতি মায়া দরদ আছে না নেই? আর যাই যে লোকটা তৈয়ার দশা পায়, ওর বেটা ওর লাতি ও ফ্ল্যাট বিক্রি করতে আর কোন টেনশনই হবে না, কারণ ও তো সিমেন্ট কত কত টাকা কেজি রড ওর ওইগুলো তো জানাই নাই, ওর কাছে কিছুই মনে হচ্ছে না। ও বলতেছে এটা সেকেন্ড হ্যান্ড মাল, যাই যা কয় দিয়ে দেবে, কথা কয় না রে। তা আপনার আমার কাছে এরকম অবস্থা, রেডিমেড মুসলমান। জন্মের পরে আমার দাদা, আমরা জন্মের পরেই মুসলমান, আমার বুড়া বাবা, তারপরে দাদা, তারপরে বাবা, তারপরে আমি। আমার বুড়া বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমার আব্বা মুসলমান, সেই সূত্রে আমি মুসলমান।
কিন্তু Islam এর জন্য, Islam ধর্মের জন্য আমার আপনার এক চুল পরিমাণ ত্যাগ নেই। বরঞ্চ যখনই বেকায়দা তখনই খালি সাইড। এই যে গত পনেরো বৎসর গেল, পনেরো ষোলো বৎসর এদেশে একেবারে আমার আপনার সবার মাথার উপরে গোটা দেশ এমনভাবে চেপেছিল স্বৈরাচার জালেম ফেসিবাদ সরকার। সেই সময় আমার আপনার পরিস্থিতি দেখলে মনে হয় খালি ওই নিবু নিবু ভাব। আগের যুগে চেরাক ছিল, চেরাক চেরাক, কথা কয় না রে, চেরাক দেখেন নে? ওই চেরাকের বাতি, চেরাকের আলো যখন জ্বলে আর যখন উত্তরে বাতাস আসে, এমনভাবে ওই বাতাসে আসে চেরাকের পরিস্থিতি এমন হয় মনে হয় নিভে গেছে, যেই বাতাস চলে গেছে ও আবার জ্বলে। কথা কয় না রে। এই পনেরো ষোলো বছর আমার আপনার ইমান ছিল চেরাক, জানের ভয়ে বই পুস্তক কিতাব সব লুকে রাখছে। কেউ মাথার টুপি তাও আর দেয় না, মাথার নিয়মিত টুপি দেয়, সে টুপিও আর দেয় নাই। কারণ এই স্বৈরাচার স্লোগান দিয়েছে, যদি দেখো মাথায় টুপি আর ধরো টুটি। আবার বড় বড় দাড়ি ছিল যে হাফ কাটিছে, আবার যার একটু ছোট ছিল ও যে আবার ফর্ম শেপ করছে। কি কারণে? ওই স্বৈরাচার স্লোগান দিছে, যদি দেখো মুখে দাড়ি তাহলে পাছায় লাগাও বাড়ি। এই ভয়তে দাড়িগুলো শেষ, ওই টুপিও সব শেষ, সবগুলো রেখে খালি চেরাগের মতো করে নিবু নিবু ভাব করে টিকে থাকছে। যেই পাঁচ আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বার আবার নতুন করে মনে হয় একটা স্বাধীন হয়ে গেছে, আর সব খালি চারিয়ে উঠেছে। কথা কয় না রে, কথা কয়, তাই কি না? তার মানে এই হলো আমার আপনার ইমান, এইটা হলো আমার আপনার ইমান। কিন্তু সত্যিকার অর্থে মুসলমান যারা, তারা কোনোদিন জালেমদেরকে ভয় পায়। আমি আপনি মুসলমান, এমন মুসলমান এদেশের বুকে তামাম পৃথিবীতে গোটা বাংলাদেশে তাকায় দেখেন ইমানদারের অভাব নেই, মাথায় টুপি পাগড়ি জুব্বার অভাব নেই, কিন্তু সত্যিকার অর্থে মুসলমানের অভাব আছে না নাই? মুসলমানের অভাব। এই কারণে আমার আল্লাহ জানায় দেন, নবী গো, তামাম জাতিদেরকে জানায় দেন, ইমানদারদেরকে জানায় দেন, আমি আল্লাহরে ভয় করবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারের আল্লাহরে ভয় করো, আর মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মরণ হবে, মৃত্যুবরণ করবে না। মুসলমান না হয়ে যদি মরে যাও তাহলে তোমাদের জন্য কায়দা না বেকায়দা? আর জোরে বলতে হবে, কায়দা না বেকায়দা? এই জন্য মুসলমান তার মানে বোঝা যায় ইমানদার হওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া সহজ না কঠিন? মুসলমান হওয়া সহজ। আমার আল্লাহ আপনারে আমারে মুসলমান বানায়া দিয়েছেন। কালেমা পড়ে মুসলমান হইতে হয় নাই, আমার কোনো আন্দোলন করতে হয় নাই। আমি আপনি রেডিমেড মুসলমান। শুধু তাই নয়, পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ তাআলা আমার আপনারে মানুষ হিসেবে আমার আল্লাহ তাআলা আর একটা নিয়ামত দান করেছেন, আমারে আপনারে মানুষ হিসেবে বানায় দিয়েছেন। তামাম পৃথিবীতে আমার আল্লাহ তাআলার হাজার হাজার নয় কোটি কোটি কীট পতঙ্গ মাখলুক, এর ভেতরে আমার আল্লাহ তাআলা আমারে যদি চাইতেন, আপনারে যদি চাইতেন, আমার আল্লাহ ইচ্ছা করলে বাঘ বানায় দিতে পারতেন কিনা? যদি ছাগল বানাইতেন আমার আপনারে আদর করে ভুসি খাওয়াইতো, কিন্তু এই খাওয়ানোর ভেতরে স্বার্থ ছিল, নতুন বিয়াইরে দাওয়াত দিয়ে আমার আপনারে জবাই করে খাওয়াইবে, অথবা ছেলেরা আকিকা লাগাইবে, অথবা কুরবানির ভেতরে আমাকে আল্লাহর নামে কুরবানি দেবে। আমার আল্লাহ ছাগল বানায় নাই, গরু বানায় নাই। যদি আমার আল্লাহ আমার আপনারে গরু বানাইতো, তাহলে আমার কাঁধে এক সময় গরু দিয়ে হাল বাওয়া হইতো কি হইতো না? আমার আপনার সন্তানেরা কিছুদিন পরে গরু দিয়ে হাল বাওয়া যায় এইটা আর বুঝবে না, আমার ছেলেরাই দেখতেছে না। কিন্তু আমার আপনারে আমার আপনারে আল্লাহ তাআলা গরু বানায় নাই, কোনো প্রাণী বানায় নাই। আমার আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমারে আপনারে আমার আল্লাহ তাআলা মানুষ বানায়া দিয়েছে। শুধু মানুষ বানায় নাই, আমার আল্লাহ তাআলা আমাকে সুন্দর আকল দান করেছেন। এই পৃথিবীতে তাকায় দেখবেন কত মানুষ, কিন্তু তার স্বাভাবিক জ্ঞান নেই। এমন পাগল বাংলার জমিনে আছে না নাই? কারে কি বলতে হয় বোঝে না, তার স্বাভাবিক জ্ঞান নেই, আকল নেই। আর জ্ঞান না থাকার কারণে বাবাকে যখন পেটে যখন খিদা লাগে, বাবাকে বলে ভাই আমারে খাবার দাও। মা শিখে দেয়, বাবা তোমার এটা ভাই না, এটা তোমার বাবা, কিন্তু ওর মাথায় ঢোকে না। তার মানে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, কিন্তু ওর জ্ঞানটা স্বাভাবিক, কথা কয় না। আমার আল্লাহ আপনারে কত সুন্দর জ্ঞান দিয়েছেন, ভালো মন্দ বোঝার জ্ঞান দিয়েছেন। আপনারে যদি বলা হয় আগুনের ভিতরে তুমি ঝাঁপ দিয়ে দাও, আগুনের ভেতরে আমি যদি ঝাঁপ দিয়ে দেই তাহলে পুড়ে যাব। এইটা আমার মাথায় আপনার মাথার বোঝার মতো জ্ঞান আছে না নাই? তার মানে আমার আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে বা দান জ্ঞান দান করেছেন। শুধু তাই নয়, পরিপূর্ণ মানুষ আমার আল্লাহ তাআলা দান করেছেন। আমার জন্য যা প্রয়োজন তাকায় দেখেন কোটি কোটি টাকার সম্পদ আমার আল্লাহ আমার শরীরে দিয়েছেন। এটা।